তো এখানে তৈরি হচ্ছে Ugali, the famous food of Africa, হ্যাঁ কেনিয়া। আর এখানে রয়েছে আমাদের মর্গান ভাই। Hello Morgan, good morning, how are you?
Morning, morning. I'm very fine. Actually, as you can see, I'm busy cooking ugali.
Yeah.
Yeah, it's actually one of the most favorite food in Kenya. Yeah, and the easiest in making actually.
Yeah, easiest way,
Yeah,
the easiest food.
the easiest to make.
And you use maize flour, right?
Yeah, you use a maize flour.
তো এই হলো Ugali, যেটা ভিডিওতে অনেকবার দেখেছি। আফ্রিকার ভিডিও, African food সার্চ করলে পরে যেই খাবারটা সবার আগে দেখা যায় Ugali এবং ফুফু, দুটো একই ধরনের ফুড কিন্তু প্রিপারেশন ভিন্ন। এখানে মেজ ফ্লাওয়ার ব্যবহার করা হয় আর ফুফুর জন্য কাসাভা ফ্লাওয়ার মেবি, আমি জানি না, এর ইনফরমেশন আমি পরে আরও ভালোভাবে নেব। তো কেনিয়ার ফুড হলো Ugali. And how you eat Ugali?
Ugali, you can just eat it with your bare hands.
Bare hands.
Yeah, or maybe using a fork or a spoon, just any.
<laughs> Okay.
Yeah,
তো এই হলো আমার রুম। খুব সুন্দর সাজানো গোছানো রুম রয়েছে, ছিমছাম পরিবেশ, 4টে বেড রয়েছে, ডরমেটরি রুম এটি। ডরমেটরি রুম আমার মোটামুটি এই 650 টাকার মতো পার নাইট পড়ছে। খুব সুন্দর বেশ। এখন কিন্তু এই রুমে কেউ নেই আমি বাদে, তাই এখন আমি একাই রাজ করছি এই রুমটাতে। জানি না আগামী দুদিনের মধ্যে আসবে কিনা, আর আমার এটাও জানা নেই আগামী দুদিন আমি এখানে থাকছি কিনা, তবে আজকে তো থাকছি। এখানে ওয়ার্ড্রোব রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর এই মর্গান ভাই চলে এসছে।
yeah, yeah.
You are going to eat this? Okay okay
The food is ready. So I prepared some ugali and beans.
okay. Oh, beans.
Yeah.
Okay. Oh, you prepared for me?
So yeah, it's for you.
Okay, okay, thank you. Let's go.
I'll just take it to the sitting room.
Oh. R Morgan ভাই কিন্তু আমার জন্য Ugali আর বিনস তৈরি করেছে। কালকে কথা হচ্ছিল লোকাল খাবারের ব্যাপারে। এই হলো কিচেন। এই কিচেনে খুব সুন্দর, এখানে কিন্তু রান্নাবান্না করা যায়। এখানে আমি ভারতীয় রান্না কিছু খাবার করে মর্গান ভাইকে অবশ্যই খাওয়াবো। দুদিন রয়েছি, দুদিনের মধ্যে, কারণ মর্গান ভাই আমাকে এখানকার লোকাল ফুড রান্না করে খাইয়েছে, মানে খাওয়াচ্ছে এখন। এটা বসার ঘর। বসার ঘর থেকে ওই পারে কিন্তু খুব সুন্দর জায়গা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে এদিকটা দেখিয়ে দিই। এদিকে আমার রুমটা তো দেখানো হয়ে গেছে। আর এখানে ছোট্ট বাথরুম, বাথরুমটা ছোট এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, পর্দা রয়েছে। এখানে স্নান করার জায়গা, এই শাওয়ারও রয়েছে। আর এই জায়গাটা হলো কাজকর্ম করার, সেই কাজকর্ম করার জায়গা, কুমোড। আর এখানে একটি ওয়াশ বেসিন আর তার সাথে আয়না লাগানো আছে। বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। আমার জায়গাটা খুবই ভালো লাগছে।
এবার যাওয়া যাক। জাস্ট সবেমাত্র ঘুম থেকে উঠেছি আমি, এখন খাবারও ready.
But I heard that a lot of Indians, they just most of them use their bare hands to eat.
Most of them, yes.
But here, most of us use spoons.
<laughs> We also, when we are traveling, when we are in corporate culture, we use fork and spoons. We are habituated with using fork and spoons. Not really everywhere we are using. When we are in hotel and restaurant, we don't use usually our hands. But when we are in our home, then we use our hands. This is our home culture. <laughs> But outside our home, we use spoon and fork.
Oh.
তো যখন খাবার চলে এসেছে, খাবারটা খেয়ে নিই, গরম গরম, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। বাইরের যে দৃশ্য খুব সুন্দর, সেটা তো দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখাবো একটু বাইরে বেরিয়ে। তার আগে খাবার খেয়ে নিই, খাবার যখন চলে এসেছে তখন দেরি করে কী লাভ। এটা কিছুটা আমাদের সেই সুজির মতো, আমরা সুজি যে বানাই, হালুয়া বানিয়ে যখন আমরা খাই সেটা তো মিষ্টি হয়, চিনি দিয়ে বানানো হয়, টেক্সচারটা কিন্তু সেরকমই লাগছে, খুব একটা আলাদা নয়, টেস্ট অবশ্যই আলাদা হবে। আর এটাকে এখানে বিনস রয়েছে। আফ্রিকাতে সাইড ডিশ হিসেবে কিন্তু অনেক কিছু ইউজ করা হয়, মাংস, মাছ, যে কোনো কিছু, যে কোনো তরকারি দিয়ে এটাকে খাওয়া যায়। টেস্ট এমন কিছু আলাদা নয়। উগালিটা খেতে কেমন আপনাদের বলে দিই, এটা আলাদা কোনো টেস্ট নেই। এটা খেতে হলে আপনাকে সাইড ডিশ হিসেবে কিছু নিতেই হবে। যেমন আমরা ভাত খাই, ভাত শুধু ভাত খেলে তো খেতে ভালো লাগে না, তার কোনো আলাদা তেমন কোনো ভালো টেস্ট হয় না। তার সাথে আমরা ডাল, তরকারি, মাছ, মাংস বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি। উগালিও একই ধরনের জিনিস, মানে শুধু খেলে ভালো লাগবে না, সাইড ডিশ অবশ্যই নিতে হবে। বিনস দিয়ে খেতে ভালো লাগছে। বিনসটা কিন্তু খুব বেশি খাওয়া হয় এখানে কেনিয়াতে, বিভিন্ন জায়গায় রেগুলার ইউজ ডিশ হিসেবে সম্ভবত বিনস ইউজ করা হয়। খেতে ভালো লাগছে। Nairobi তে এসে প্রথম আমি যেখানে উঠলাম সেই জায়গাটাই কিন্তু দুর্দান্ত। এই যে প্রপার্টিটি দেখতে পাচ্ছেন, এটার নাম রাইনো ব্যাকপ্যাকার্স হোস্টেল Nairobi. আর জায়গাটা অনেকটা বড়, আপনারা দেখুন কত সুন্দর সাজানো গোছানো, ফুলের গাছ লাগানো আছে, খুব সুন্দর, বেশ ন্যাচারাল পরিবেশে এই জায়গাটি তৈরি হয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছি রেল লাইন, যেটি Nairobi টু মোমবাসার দিকে গিয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব এই African রেলওয়েতে জার্নি করার এবং এই ট্রেনে করে Nairobi টু মোমবাসার জার্নিটি করার আমি অবশ্যই চেষ্টা করব, আমার ইচ্ছে রয়েছে। আর সামনেই যে দিগন্ত বিস্তৃত খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি আসলে Nairobi ন্যাশনাল ফরেস্টের আন্ডারে পড়ে, Nairobi ন্যাশনাল পার্কের আন্ডারে।
দারুণ লাগছে। কেনিয়া Nairobi তে এসে প্রথম অভিজ্ঞতা কিন্তু আমার খুবই ভালো হচ্ছে। জায়গাটাও দুর্দান্ত, আর দুর্দান্ত জায়গায় এসে মনটা ভালো হয়ে গেছে। গতকালকে অনেক রাতে ফিরেছি, ভিডিও বানানো হয়নি, আর টায়ার্ড হয়ে গিয়েছিলাম কারণ জার্নি অনেক লম্বা ছিল। সকালবেলায় ফ্লাইট ছিল আর্লি মর্নিংয়ে, আর এখানে পৌঁছতে পৌঁছতে সেই দিল্লিতে 4 ঘন্টা লেওভার, তারপর সেখান থেকে 7.5 ঘন্টার ফ্লাই করে লম্বা ফ্লাইট আফ্রিকা এসে পৌঁছলাম। অনেক রাতে পৌঁছেছি, তারপর ঘুমাতেও লেট হয়ে গেছিলো। আজকে সকালবেলায় উঠে এখন আমি কিন্তু বাইরে বেরোতে যাওয়ার খুব তোড়জোড় করছি না। জায়গাটা এত ভালো লাগছে যেখানে আমি এসে রয়েছি, তাই এখানেই একটু সময় কাটানোর চেষ্টা করছি। জায়গাটা খুবই সুন্দর, অনেকটা বড় প্রপার্টি, চারিদিকে বাগান রয়েছে, খোলা জমি রয়েছে, গাছপালা, একদম গ্রিনারি। আফ্রিকাতে একদম গ্রিনারিতে রয়েছি। দূরে তো আপনাদের দেখালাম Nairobi ন্যাশনাল ফরেস্টের খুবই কাছে। আর এটা হলো আমার হোস্টেল, খুবই সুন্দর প্রপার্টি। তো সঙ্গে থাকুন, আফ্রিকার সফর, আফ্রিকার জার্নি শুরু হয়ে গেল। এবারে কিন্তু অনেক দুর্দান্ত ভিডিও আসবে আপনাদের জন্য নিয়ে আসবো। খুব সুন্দর ভিডিও, খুব দুর্দান্ত ভিডিও, এবং আগে যত ভিডিও বানিয়েছি তার থেকেও আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব এই আফ্রিকা সফরে। শুধু অনুরোধ করব আপনাদের সঙ্গে থাকার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। একজন বাঙালি ভ্রমণ পিপাসু মানুষ হিসেবে আমি ঘুরে বেড়াচ্ছি বিশ্বের বিভিন্ন জায়গায়, আর সেই ভিডিওগুলো আপনাদের কাছে নিয়ে আসছি। বেশ কিছু দেশ ঘুরেছি, সেই ভিডিও আপলোড করেছি, আর এবার আফ্রিকাতে আপনাদের স্বাগত জানালাম।